আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? তো আমি আছি বর্তমানে কালাশ্রী। কালাশ্রী আইছিলাম মানে একটা বার্থডে কেক নেওয়ার জন্য। কারো কিন্তু বার্থডে না, এমনি জাস্ট বার্থডে কেক নিয়ে রুমে নিয়ে কাইডা মানে খামু, এই আর কি প্ল্যান। তো আমার মেয়া জাস্ট, আমার মেয়া খালি মানে ইউটিউবে শর্ট ভিডিও দেয়, হ্যাঁ মানে birthday cake celebration, সে মানে বার্থডে কেক বার্থডে পার্টির মানে হেনা ভিডিও দেখে, যেসব কারণে কেক সে কাহে মানে অনেক কাটে। আমার মেয়ে খালি আমার কয় আমার নাকি বার্থডে কেক আনবা, বার্থডে কেক আনবা। আমি কিন্তু মানে আমরা মুসলিম, আঙ্গ মুসলিম অনুযায়ী মানে বার্থডে পালন করা লাগে না, সো আমরা বার্থডে পালন করি না। তো এমনি মানে বার্থডে পালন না করলে কি হবো, কেক তো রুমে নিয়ে কাইডা খাওয়াই তো তার কোনো মানে সমস্যা নাই। তো সেই জন্য মানে বাজার থেকে একটা বার্থডে কেক নিয়ে এলাম, আর নিয়ে রুমে যেয়ে মানে কেকটা আমার মেয়ের দিয়ে মানে কাটিং করে আর কি আমরা ব্যক্তিতে মিলা খামু। তো এই প্ল্যান, আমি একটা নিয়েছি আর ময়নাল একটা নিয়েছি। তারপরে বাসে করে আর ডাইরেক্ট রুমে এলাম। রুমা আর হাতাতে আমার একটা পার্সেল আসল, পার্সেলটাও নিয়ে নিলাম। তো পার্সেলের মধ্যে কী আছে চলেন আনবক্সিং করে আগে দেখাই আমার কি পার্সেল আইলো। তো এটা কিন্তু আমি অর্ডার দিয়েছিলাম মিশোতে। সো মানে হয়তো পলিথিন থেকে বোঝা গেছে। আর দেন ফাইনালি হয়েছে আমার এই পার্সেলটা আহার কথা আসলে, আর এই পার্সেলটা হয়েছে। এই স্যান্ডেল জোড়া আমি মিশোতে অর্ডার দিয়েছিলাম, মানে ঠান্ডার দিন এই টাইপের স্যান্ডেল পাই দিয়ে একটু ভালো লাগবো যার মধ্যে আর কি, যেহেতু যার ঠান্ডার টাইমে আবার টাইপের স্যান্ডেল পাইতে ভালো লাগে। এখন কেতাছি ময়নালের রুমে, ময়নালের রুমে আয়া দেখি ও কেক সেকের মধ্যে মোমবাতি সোমবাতি জ্বালিয়ে মানে কাটার জন্য রেডি। আগে কইছি কারা কিন্তু কোনো বার্থডে না, এমনি জাস্ট বাজার থেকে কেক নিয়ে এসেছি, আধা কেজি, আধা কেজির মানে হাফ কেজির কেক জেনে হেনে ওতে একটা আনছে, আমি একটা আনছি, এমনি রুমে মানে কাটে সেটা খাবেন নিয়ে, মানে কারো কিন্তু কোনো বার্থডে নাই, এমনি কেক খাবার মন ধরছে, তার জন্য ভাবলাম বার্থডে কেক রুমে নিয়ে আর বড়িয়া করে মানে কাটিং করে খামু। তো মনে এখন কেক কাটতাছে দেখি, ও আনছে একটা কেক, আমি একটা আনছি। ভাবছি যে আগে ওর রুমে যাই, ও মানে কেক কাটবো, ওর আগে খায়া ফুরিয়ে থুয়ে তারপর দেয় আহম আমার রুমে। আমার রুমে আরে আমার মেয়া মানে কেক পাগল একদম, কোনা কানা আমার মেয়া মানে যতগুলো বেহাতি জাতি বা কেক টাইপের জিনিস আছে সব থেকে মানে বার্থডে কেকটা বেশি পছন্দ করে, এই কেকটা মানে খাইতে বেশি মানে পছন্দ করে। আমি মাঝে মধ্যেই কিন্তু এই বার্থডে কেক আমি আমার রুমে আনি, আমার মেয়ে আর দিয়ে আমার কেক কাটিয়ে সাটিয়ে আমরা আর কি ব্যক্তি মিলে জিলা খাই। যে সময় কেক সেক খাবার ধর আমার মেয়ে কেক সেক আনবার কয়, তখনই কিন্তু আমি বার্থডে কেকগুলাই নিয়ে আসি। তো অগরমে এই কেকটা এখন মানে কাটিং করে ব্যাগ দিয়ে খাওয়া দাওয়া শেষ। তারপর এলাম আমার রুমে। দেন আমার মেয়ে আগে মানে হাতে ছুরি মুড়ি নিয়ে বই রয়েছে, মা কিন্তু না মম ধরে দিবে নিচে। মানে কোনো বার্থডে নাই, কোনো কিছু নাই, এমনি জাস্ট কেক নিয়ে এলাম, নিয়ে আর রুমে আর কাটে সেটা মানে খাওয়া। হয়তো মানে অনেকে বার্থডে পালন করে, তো আমি জানার মতে কি মানে আমরা যেহেতু মুসলিম মানে বার্থডে পালন করা লাগে না, তারপরেও অনেকে করে, মানে এটা যার যার পার্সোনাল বিষয়, এই বিষয়ে নিয়ে কোনো কথা কইবার চাই না। তা মানে আমার পার্সোনালি আমার মেয়ের জন্য আমি কেক নিয়ে এই রুমে, ওতে মানে খালি না কেকটা ও আর কি কেকটা বেশিরভাগ পছন্দ করে, যার জন্য কেকটা আমি রুমে নিয়ে আসি। তো এখন কিন্তু কেক কাটার জন্য আমার মেয়ে রেডি, খালি মানে বারবার করতেছে কাটো মার খামু, কাটো মার খামু। তখন মম সম মানে নিবানের খবর নাই, আগে মানে এই যে কেক কাটা আরম্ভ করে দিছে। মানে কি কমু, মানে ওর বার্থডে আমরা আজ পর্যন্ত পালন করি নাই, আর ইনশাল্লাহ মানে বার্থডে পালন করার কোনো নিয়ত নাই। মানে কেক মানে কি, কেক যেমকা খাইবার মন ধরে জাস্ট রুমে কিনে নিয়ে আহি, কিনে নিয়ে এরকম করে কাটে সাটে খাই, এতে তো আর কোনো মানে সমস্যা নাই বা কোনো দোষ নাই। এটা হচ্ছে খাবার জিনিস, খাবার জিনিস আমরা যখন মন ধরবো খাইবার নিয়ে তখন কিন্তু এনে খাই আরো। তো আমার মেয়ে দেন মারে অনেক কেক খাওয়াই দিবেন নিচে ফার্স্ট, ও কেক কেটে হারে আগে আগে মারে দিল, আমার দিবার গেলাম আমারে দিল না, আগে আগে দিল মারে। তো তারপরে দিব আমারে, আমারে দিতেছে কেক খাওয়াই। এটা কিন্তু আমার মেয়া, আমার পোলা কিন্তু এনে নাই, ও মানে কন্তাজ যে খেলাবেন হয়েছে ঘুরবান হয়েছে আল্লাহ জানে, ও খালি টোটো করে পারা বাড়ায়। আর আমার মেয়া আর রুমে থেকে খালি নাইগাম করে। তো তাই ভাবলাম যে আজকে একটা কেক নিয়ে যাই, কেক নিয়ে আর রুমে নিয়ে আর বিন্দাস করে ব্যক্তিতে কেটে মেটা খামনি। তো দেন মানে কি কমু, আমার মেয়া যে এই বার্থডে কেকের জন্য এত পাগল, মানে খালি ওর ওর ও আমার মেয়ের ব্যক্তিগত হিসাবে ওর জন্য যদি আমি ডেইলি একটা করে বার্থডে কেক নিয়ে যেতাম মানে ও হেই খুশি, ডেইলি একটা করে বার্থডে কেক এনে তো হেই খুশি। মানে এই কেকটা ওর কাটার মধ্যে যে এত আনন্দ পায় অতি, আমি মানে কি কই ভাষায় প্রকাশ করা হয় না। ওর আনন্দটা মানে কেক কাটার মধ্যে অনেক অনেক আর কি বেশি খুশি। আশেপাশে মানে আমার আশেপাশের রুমে অনেকে মানে বার্থডে পালন করে, হেনে যায় হইতে যায় আর কেক সেক কাটা দেখে, আর প্লাস ইউটিউবে ভিডিও সিডিও দেখে কেক কেক কাটে না, হেনে দেখে ওর মানে মাথায় বুদ্ধি কি আহে, আমার খালি কয় কেক আনবা কেক কাটুম, কেক আনবা কেক কাটুম। সেই জন্য মধ্যে মধ্যে কেক আনি, আইনা এরা মানে আমার মেয়ের দেয় কাটায় আর ও খায়, আমরা সবাই মিলে আর কি খাই। তো এই আসাল আজকের এই ছোট্ট ব্লগসটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিন, মিলতেছে অন্য ভিডিওতে।